কেন শান্ত মানুষ বেশি আকর্ষণীয়? যখন তুমি কাউকে খুঁজে বেড়ানো বন্ধ করো, তখন একটা ফাঁকা জায়গা তৈরি হয়, আর এই জায়গাতেই তৈরি হয় আসল জাদু। মানুষ তোমাকে নতুন চোখে দেখতে শুরু করে, কারণ সত্যিকারের আত্মবিশ্বাসী মানুষ তারা কারো স্বীকৃতি খোঁজে না, তারা নিজেদের মধ্যে পূর্ণতা খুঁজে পায়। তারা যেভাবে কথা বলে, হাঁটে, কাজ করে, সব কিছুর মধ্যেই একটা শান্ত আত্মবিশ্বাস কাজ করে। তুমি যখন বর্তমান মুহূর্তে বাঁচতে শিখবে, তখন তোমার ভেতর থেকে বের হবে এক অনন্য শক্তি, যেটা কারো কাছ থেকে পাওয়া নয়, বরং তোমার নিজের সৃষ্টি। এটাই মানুষকে আকর্ষণ করে। তাড়িয়ে ধরার বদলে তৈরি করো নিজের উপস্থিতি, নিজের স্বপ্ন, নিজের আনন্দ, নিজের লক্ষ্য নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ো যেন মানুষ তোমার দিকেই আকৃষ্ট হয়ে পড়ে। কারণ তুমি তাদের প্রয়োজন করো না, তুমি তাদের অনুপ্রেরণা দাও। চলে যাওয়া মানেই হাল ছেড়ে দেওয়া নয়, এটা নিজের মূল্য বোঝা। অনেকেই ভাবে কারো পেছনে লেগে থাকা মানেই শক্তি, কিন্তু জানো, সবচেয়ে বড় শক্তি হল যখন তুমি বুঝে যাও কখন সরে আসতে হয়। যদি কেউ তোমার গুরুত্ব না দেয়, যদি বারবার তুমি নিজেকে প্রমাণ করতে বাধ্য হও, তবে তুমি এমন জায়গায় রয়েছ যা তোমাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। তখন সরে যাওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এটা হাল ছেড়ে দেওয়া নয়, এটা নিজেকে সম্মান করারই নাম। তুমি একা নও, তুমি শক্তিশালী, তুমি যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজেকে ভালোবাসো, নিজের পাশে থাকো।